করেছেন, জেল কেটেছেন, কষ্ট ভোগ করেছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় প্রথমে অন্যায়ভাবে 5 বছরের সাজা দিয়েছে। সেই সাজা অন্যায়ভাবে আরো বাড়িয়ে 5 বছর, 10 বছর করে 6 বছর তিনি জেলে ছিলেন। তার উপরে এমন কোন অন্যায় নাই, এমন কোন নির্যাতন নাই তার উপরে করা। এটা কি নির্মম? একটা দেশের চারবারের প্রধানমন্ত্রী, জীবনে তিনি কখনো নির্বাচনে পরাজিত হননি। যখন যে প্রার্থী হয়েছেন যে আসন থেকে, সে চট্টগ্রাম, খুলনা, বগুড়া, যেখান থেকে দাঁড়িয়েছেন বেগম জিয়া সেখান থেকে দাঁড়িয়েছেন, কখনো তিনি কটূক্তি করেনি। শেখ হাসিনা তার সঙ্গে যে ব্যবহার করেছে, এমন কথা বলে নেই, মরে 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 না কেন? একটা দেশের নেত্রী, প্রধানমন্ত্রী দাবিদার, সে এই ধরনের আরেকজন প্রধানমন্ত্রী সম্বন্ধে বলতে পারে? সে এটাও বলেছে। আল্লাহর কি বিচার, মানুষের কি বিচার, বাংলাদেশের কি বিচার, তাকে পালিয়ে জীবন বাঁচাতে হয়েছে। শুধু সে না, তার দলের এমপি, মন্ত্রী, নেতাকর্মী এই সমাজে কিন্তু এখন সম্মানজনক কোনো ব্যক্তি না। তারা লুকিয়ে বেড়ায়। কেন লুকিয়ে বেড়ায়? তারা গণহত্যা করেছে, তারা দেশের সহায় সম্পদ বিদেশে পাচার করেছে। সেই জন্য এরা বাংলাদেশে কখনোই বাংলাদেশের ভালো কখনো চায়নি। এরা চাইছে পার্শ্ববর্তী একটা দেশের বাংলাদেশের দাস হয়ে থাকে। সেই জন্য বন্ধুরা, একটু পরে মাগরিবের নামাজ আজান হবে, নামাজ হবে। আমি আপনাদের বেশি দাঁড় করিয়ে রাখবো না, শুধু একটি কথা বলি। সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এক জায়গায় থাকতে হবে। বিএনপি যাকে ধানের শীষ দেবে তার বিরুদ্ধে, তার পক্ষে ঐক্যবদ্ধভাবে ঘরে ঘরে যেতে হবে। বিএনপিকে জেতাতে হবে, ধানের শীষকে জেতাতে হবে। বন্ধুরা, আপনারা তো আমাকে ভালোবাসেন বলে দুইবার এমপি করেছেন। চাই তো আল্লাহ আবার আপনাদের মাঝে আমি এমপি না, বন্ধু হিসাবে, সহকর্মী হিসাবে আপনাদের মধ্যে আগেও ছিলাম, আগামীতেও থাকবো। যে দায়িত্ব দিবেন আমি সেই দায়িত্ব আপনাদের পালন করে যাব। আমি চুয়াডাঙ্গার মানুষ না, আলমডাঙ্গারও মানুষ, আপনাদেরই মানুষ। আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি আপনারা সুস্থ এবং ভালো থাকবেন। সব ঠিক আছে না? ঠিক আছে। আমি নিশ্চিত আগামী দিন বিএনপির দিন, আগামী দিন ধানের শীষের দিন, আগামী দিন এই দেশে যারা খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দিন। ভালো থাকবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সৈনিক ভয় নাই।
আজকের অনুষ্ঠানের সংক্ষিপ্ত বক্তব্য, অনুষ্ঠানের সভাপতি ডাক্তার মোহাম্মদ মানোয়ার হোসেন তার সভাপতি বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। ধানের শীষে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সভা ভঙ্গ করছি।